দেওয়া যায় কোনোদিন?
কত লাইনে দিতে পারেন?
বলা শুরু করি গুনো।
আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই।
দেখো, আমার যা বয়স তাতে তো আমি অনেক অভিজ্ঞতা নিয়ে আজকে এখানে দাঁড়ানো না। ও কি বলে! আচ্ছা, তো সে কারণে আমার সংজ্ঞাটা একটু হয়তো বড় হয়। আমার মনে হয় যে অনেকে ভুল করে মায়া বা মোহ বা ঘোরকে, অনেক সময় আমরা ঘোরে আচ্ছন্ন থাকি, এই বিষয়গুলোকে অনেকে ভালোবাসা মনে করে। হ্যাঁ, এগুলো ভালোবাসার অংশ বটে, কিন্তু যখন এই মায়া মোহ ঘোর বা আচ্ছন্ন হয়ে থাকাটা দীর্ঘদিন থাকে তখনই আসলে এটা ভালোবাসা। এবং এই দীর্ঘদিনটা কিন্তু অনেক লম্বা, এটা 2-3 মাস না, এটা হয়তো 5 বছর 10 বছর, তখনই এটাকে আমরা উপযুক্ত ভালোবাসা বলতে পারি। এবং আরেকটা বিষয় আছে, যেটা হচ্ছে যে আমি যেরকম, আমাকে আমার মতো করে যে দেখবে, দেখতে পছন্দ করবে বা মেনে নিবে, এবং আমিও যখন আমার পার্টনারকে তার মতো করে দেখতে পছন্দ করব, বা আমাদের দুজনের মধ্যে যখন অনেক স্বচ্ছতা থাকবে, সততা থাকবে এবং এগুলো যখন অনেক দিন ধরে থাকবে, তখনই আসলে বলা যায় যে ভালোবাসা। সো ভালোবাসা শর্ট টার্মে হয় না, ভালোবাসা আসলে লং টার্মের একটা বিষয়। কি ভুল বললাম?